Dear viewers, Assalamu alaikum. Welcome to Self Digital Business Platform. আজকের ভিডিওতে আপনারা দেখবেন সেলফ থেকে কিভাবে প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় করতে হয়। প্রথমে আপনি আপনার কাস্টমার অ্যাকাউন্টে লগ ইন করবেন। এরপর আয় করুন অপশনটিতে ক্লিক করবেন। একটু নিচে গেলেই দেখতে পাবেন প্রফেশনাল আর্নিং কোর্স। নিচে আজই জয়েন করুন অপশনটিতে ক্লিক করবেন। এরপর অর্ডার করুন অপশনটিতে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন তিনটি পেমেন্ট মেথড, ভাউচার, সাবস্ক্রিপশন এবং বিকাশ। আপনি চাইলে ভাউচার, সাবস্ক্রিপশন অথবা বিকাশ এই তিনটি থেকে যে কোনো একটির মাধ্যমে প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় করতে পারবেন। প্রথমে দেখাবো কিভাবে বিকাশের মাধ্যমে প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় করতে হয়। বিকাশের মাধ্যমে কোর্সটি ক্রয় করতে চাইলে বিকাশ অপশনটি সিলেক্ট করবেন। নিচে দেওয়া নীতিমালা এবং রিফান্ড পলিসিতে টিকমার্ক দিবেন। অর্ডার কনফার্ম করুন অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনাকে সরাসরি বিকাশ পোর্টালে নিয়ে আসবে। এখানে আপনি প্রথমেই আপনার বিকাশ নাম্বারটি লিখবেন। এরপর কনফার্ম অপশনটিতে ক্লিক করবেন। আপনার বিকাশ নাম্বারে এসএমএস এর মাধ্যমে একটি ওটিপি কোড আসবে। সেই এসএমএসটিতে ওটিপি কোডটি দেখতে পাবেন এবং ওটিপি কোডটি এখানে বসিয়ে দিবেন। কনফার্ম অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনার বিকাশের পিন নাম্বারটি এখানে বসাবেন এবং পেমেন্ট কনফার্ম করে দিলেই আপনার বিকাশ থেকে 1999 টাকা পেমেন্ট হয়ে যাবে এবং আপনার প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় সম্পন্ন হয়ে যাবে। এই ক্ষেত্রে অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকতে হবে। আরেকটি বিষয়, আপনি যে কোনো বিকাশ নাম্বার থেকে সেম পদ্ধতিতে প্রফেশনাল আর্নিং কোর্সটির জন্য পেমেন্ট করতে পারবেন। এখন দেখাবো কিভাবে ভাউচারের মাধ্যমে প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় করবেন। প্রথমে আসি ভাউচার কি।
ভাউচার ব্যালেন্স হচ্ছে সেলফ অ্যাপ থেকে সার্ভিস নেওয়ার আরেকটি চমৎকার পেমেন্ট পদ্ধতি। ভাউচার ব্যালেন্সের মাধ্যমে আপনি মোবাইল রিচার্জ, ড্রাইভ প্যাক ক্রয়, online shopping order, reselling order, STG order, advance earning package এবং কোর্স অর্ডার সহ ইত্যাদি যে কোনো সেবা নিতে পারবেন। ভাউচার ব্যালেন্স দেখতে চাইলে আপনি মেনু বারে ক্লিক করবেন, ভাউচার পয়েন্টস অপশনটিতে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন ভাউচার পয়েন্টসের ড্যাশবোর্ড। আপনি বিকাশ, নগদ, রকেট এবং ব্যাংক পেমেন্টের মাধ্যমে ভাউচার পয়েন্টে ব্যালেন্স যুক্ত করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে ভাউচার পয়েন্টস ক্রয় করুন অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংকের মাধ্যমে ভাউচার পয়েন্টে ব্যালেন্স যুক্ত করতে পারবেন। তাছাড়া কিভাবে বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংক পেমেন্টের মাধ্যমে ভাউচার ক্রয় করবেন আরও বিস্তারিত জানতে এই ভিডিও টিউটোরিয়ালটি দেখুন। এই ভিডিও টিউটোরিয়ালটিতে ভাউচার ক্রয় করার পদ্ধতি দেখানো হয়েছে। এবার আসি ভাউচার ব্যালেন্সের মাধ্যমে কিভাবে প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় করবেন। ধরুন আপনার প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় করার জন্য আপনার ভাউচার পয়েন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স রয়েছে। এবার ভাউচার ব্যালেন্সের মাধ্যমে প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় করতে চাইলে প্রফেশনাল আর্নিং কোর্স থেকে ভাউচার অপশনটি সিলেক্ট করুন। নিচে দেওয়া নীতিমালা এবং রিফান্ড পলিসিতে টিকমার্ক দিন। এরপর অর্ডারটা কনফার্ম করুন অপশনটিতে ক্লিক করলেই সাথে সাথে আপনার প্রফেশনাল আর্নিং কোর্স ক্রয় সফল হয়ে যাবে। আপনি সাবস্ক্রিপশন পয়েন্টের মাধ্যমেও প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় করতে পারবেন। এক্ষেত্রে সাবস্ক্রিপশন পয়েন্ট ব্যালেন্স নেওয়ার জন্য আপনার এরিয়ার নিকটস্থ ডিলার পয়েন্ট থেকে আপনি ক্যাশ টাকার মাধ্যমে পর্যাপ্ত ব্যালেন্স সাবস্ক্রিপশন ব্যালেন্সে যোগ করে নিতে পারবেন। আপনার সাবস্ক্রিপশন ব্যালেন্সে ব্যালেন্স যুক্ত করার পর প্রফেশনাল আর্নিং কোর্সটি নেওয়ার জন্য প্রথমে সাবস্ক্রিপশন পয়েন্ট অপশনটিতে ক্লিক করুন। এরপর নিচে দেওয়া নীতিমালা এবং রিফান্ড পলিসিতে টিকমার্ক দিন। এরপর অর্ডার কনফার্ম করুন অপশনটিতে ক্লিক করলেই আপনার প্রফেশনাল আর্নিং কোর্স ক্রয় সম্পন্ন হয়ে যাবে। সুতরাং এভাবেই আপনি খুব সহজে সেলফ অ্যাপ থেকে প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।